মুসলিমগণের সুপারিশের মাধ্যমে কিছু লোক জাহান্নাম থেকে মুক্তি পাবে। আজ কোনো মানুষ যদি কোনো মানুষকে হেদায়েতের কথা বলতে যায়, আজ যদি কোনো মমিন মানুষ কোনো মানুষকে হেদায়েতের কথা বলতে যায়, তাহলে অনেক খারাপ লাগে। এবং মুলবিদের পিছনে তো মানুষ লেগে পড়েছে, মুলবিদেরকে তো মানুষ দেখতেই চায় না। যখন কোনো মুলবি, কোনো আলিম কোনো মানুষকে সলাত আদায়ের কথা বলে, যখন কোনো আলিম মানুষ কোনো মানুষকে সিয়াম পালনের কথা বলে, যখন কোনো আলিম মানুষ কোনো বেনামাজিকে নামাজের কথা বলে, তখন তারা রাগান্বিত হয়ে ওঠে এবং সেই আলিমকে দেখতে চায় না এবং সেই আলিমকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। সেই আলিমেরা, সেই মমিনেরা সেদিন তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করার মাধ্যম হবে। মনে রাখো তোমরা, সেই আলিমেরা একদিন তোমাদের জাহান্নাম থেকে রক্ষা করার মাধ্যম হবে। এছাড়াও আল্লাহ অঞ্জলি ভরে মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আর এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ দয়া। এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, লোকেরা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি কিয়ামতের দিন আমাদের প্রতিপালককে দেখতে পাবো? অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বাকি অংশ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসের অর্থ অনুরূপ বর্ণনা করেছেন। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পায়ের নলা প্রকাশ্য করবেন এই কথাটি উল্লেখ করেননি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের উপর পুলসিরাত পাতানো হবে, সে সময় রসুলগণের মধ্যে আমি এবং আমার উম্মতেরাই প্রথম পুলসিরাত পার হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এবং আমার উম্মত সর্বপ্রথম পুলসিরাত পার হব। সেদিন পুলসিরাত পার হওয়ার সময় রসুলগণ ছাড়া আর কেউ কথা বলবেন না, আর রসুলগণ শুধু বলবেন, আল্লাহুম সাল্লিম, হে আল্লাহ নিরাপদ রাখো, হে আল্লাহ নিরাপদ রাখো, হে আল্লাহ নিরাপদ রাখো, হে আল্লাহ আমার উম্মতকে পুলসিরাত পার হতে দাও, নিরাপদ রাখো। আর জাহান্নামের মধ্যে সদনের কাঁটার মতো কাঁটা থাকবে। জাহান্নামের মধ্যে সদনের কাঁটার মতো কাঁটা থাকবে, সেগুলি সদনের কাঁটার মতো, তবে সেগুলি কত বড় তা আল্লাহ ভালো জানেন। ওই অংটাগুলি মানুষকে তার আমল অনুপাতে একড়িয়ে ধরবে। ওই পুলসিরাতে কাঁটা থাকবে, সে কাঁটাগুলি মানুষের আমল অনুরূপ তাদেরকে একড়ে ধরবে। সুতরাং কিছু লোক নিজ আমলের কারণে ধ্বংস হয়ে যাবে এবং কিছু লোক টুকরা টুকরা হয়ে যাবে, পরে আবার নাজাত পাবে। অবশেষে যখন আল্লাহ চাইবেন, অবশেষে যখন বিচার শেষ করবেন, এর বিশেষ দয়া দ্বারা কিছু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত দেওয়ার ইচ্ছা করবেন। আর যারা সাক্ষ্য দিয়েছে যে এক আল্লাহ ব্যতীত আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তখন আল্লাহ ফেরেশতাদের উদ্দেশ্য করে বলবেন যে যারা একমাত্র আল্লাহর ইবাদত করেছে তাদেরকে জাহান্নাম হতে বের করে আনো। তখন তারা ওই সমস্ত লোকদের কপালে সাজদার চিহ্ন দেখে, তখন ওই সমস্ত লোকের কপালে সাজদার চিহ্ন দেখে সে ফেরেশতাগণ সেই জাহান্নাম থেকে বের করে আনবেন এবং জাহান্নাম থেকে বের করে আনবেন। আর আল্লাহ সাজদার চিহ্নসমূহ আগুনের জ্বলানো হারাম করে দিয়েছেন। মানে ওই সাজদার জায়গাগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনে জ্বালানো হারাম করে দিয়েছেন। বলেন, আজ যদি কোনো মানুষ সলাত আদায় করে তো তাকে নিশ্চিন্ত হয়ে যেতে হবে যে তার কপালের সাজদার জায়গা জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। প্রতিটি মানুষের সাজদার স্থান ব্যতীত জাহান্নামের আগুন গোটা দেহটি জ্বালিয়ে নিশ্চিহ্ন করে দিবে। সুতরাং তাদেরকে এমন আগুন দুর্গ অবস্থায় জাহান্নাম হতে বের করা হবে যে তারা একেবারে কালো কয়লা হয়েছে, তখন তাদের উপর হায়াত দান করা পানি ঢেলে দেওয়া হবে। তাতে তারা এমনভাবে সজীব হয়ে উঠবে যেমন কোনো বীজ পানির স্রোতের ধারে সজীব হয়ে ওঠে। সে সময় জাহান্নাম হতে সর্বশেষ জান্নাতি, সে সময় জাহান্নাম হতে সর্বশেষ একটি জান্নাতে প্রবেশকারী এক ব্যক্তি জান্নাত ও জাহান্নামের মাঝে থেকে যাবে। জাহান্নাম ও জান্নাতের মাঝে সে ব্যক্তি, একটি লোক থেকে যাবে এবং তার মুখখানা জাহান্নামের দিকে ফিরানো থাকবে। তারপর যখন তার মুখখানা জাহান্নামের দিকে ফেরানো থাকবে, তখন তার মুখ জাহান্নামের আগুনে ঝলসিয়ে দিবে। তখন আল্লাহকে বলবে, হে আমার প্রতিপালক, আমার প্রতি দয়া করুন, হে আমার রব, আমাকে অত হতভাগা করেন না, আমাকে একটু নাজাত দিন, আমার মুখখানা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে অন্যদিকে করে দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি যা চাচ্ছ তোমাকে যদি সেটি দেওয়া যায়, তারপর তুমি কিছু চাইবে না তো? তখন সে আদম সন্তান, সে লোকটি বলবে, হে আমার প্রতিপালক, আপনার ইজ্জতের কসম, হে আমার মহান রব, আপনার সম্মানের কসম, আমি এখন যা চাচ্ছি আমাকে সেটি যদি আপনি দিয়ে দেন, তারপর আমি আপনার নিকট আর কিছু চাইব না। সে আদম সন্তান আল্লাহর সাথে অঙ্গীকার করবে, সে আদম সন্তান আল্লাহর সাথে ওয়াদা করবে যে এরপর আমি আর কিছু চাইব না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর দয়া করবেন এবং তারপর রহম করে তাকে তার চাওয়া তাকে দিয়ে দেবেন এবং তার মুখখানা অন্যদিকে ঘুরিয়ে দিবেন। এবং যখন অন্যদিকে ঘুরিয়ে দিবেন, তখন কিছুদিন থাকার পর জান্নাতের সেই খুশবু তার নিকট আসতে থাকবে, জান্নাতের সেই সব কিছু দেখতে পাবে, জান্নাতের গেট দেখতে পাবে, জান্নাতের দরজা সে দেখতে পাবে। তখন কিছুদিন থাকার পর সে বান্দা, সে আদম সন্তান আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে রহিম, হে রহমান, আমার ওপর দয়া করুন, আমার প্রতি একটু দয়া করুন, আমাকে একটু জান্নাতের দরজার নিকট পৌঁছে দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি নাকি আমার সাথে ওয়াদা করেছিলে, তুমি নাকি আমার সাথে ওয়াদা করেছো যে এরপর আর কিছু চাইবে না, বরং তুমি আবার আমার নিকট চাচ্ছ? তখন সে আদম সন্তান বলবেন, হে আল্লাহ, হে প্রতিপালক, আমার প্রতি দয়া করুন, আমি এরপর আর কিছু চাইব না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি এরপর আর তো কিছু চাইবে না? তখন সে বলবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর দয়া করবেন, তারপর রহম করবেন, করে তাকে জান্নাতের দরজার নিকট পৌঁছে দিবেন। যখন জান্নাতের দরজার নিকট পৌঁছে দিবেন, তখন যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করবেন ততদিন সে চুপ থাকবে এবং চুপ থাকার পর যখন জান্নাতবাসীদের শব্দ শুনতে পাবে এবং জান্নাতের খুশবু তার নিকট আসতে থাকবে এবং জান্নাতের দিকে দেখে তার আর জানে বরদাস্ত হবে না, সে জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমাকে একটু জান্নাতে প্রবেশ করিয়ে দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি নাকি আমার সাথে ওয়াদা করেছিলে, তুমি নাকি আমার সাথে ওয়াদা করেছিলে যে তুমি আর কিছু চাইবে না, কিন্তু তুমি আবার আমার নিকট চাইছ। সর্বাপেক্ষা হতভাগা করো না। সে লোকটি বলবে, সর্বাপেক্ষা আমাকে হতভাগা করো না। তখন আল্লাহ বলবেন, আচ্ছা, তোমাকে যদি এই সমস্ত কিছু দেওয়া হয় তাহলে কি তো অন্য আর কিছু চাইবে? সে বলবে, না, তোমার সম্মানের কসম, এছাড়া আমি আর কিছু চাইব না। সে আল্লাহর ইচ্ছাতেই এই প্রতিশ্রুতি প্রদান করা হবে, প্রদান করবে। তখন তাকে জান্নাতের দরজার কাছে নিয়ে আসা হবে। তখন সে তার মধ্যেকার আরাম আয়েশ ও আনন্দের প্রাচুর্য দেখতে পাবে এবং আল্লাহ যতক্ষণ চুপ থাকতে চাইবেন ততক্ষণ সে চুপ থাকবে। অতঃপর সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। তখন আল্লাহ বলবেন, আফসুস হে আদম সন্তান, তুমি সাংঘাতিক। হায় আফসুস হে আদম সন্তান, তুমি সাংঘাতিক ওয়াদা ভঙ্গকারী। তুমি কি এই মর্মে প্রতিশ্রুতি দাওনি যে আমি যা কিছু দিব তা ছাড়া অন্য আর কিছু চাইবে না? তখন সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে তোমার দৃষ্টির মধ্যে সকলের চেয়ে দুর্ভাগ্য করো না। এ বলে সে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে। এমনকি তার এই মিন্নতি দেখে আল্লাহ হেসে বলবেন, এই মিন্নতি দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেসে উঠবেন এবং যখন তিনি হেসে ফেলবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। অনুমতি দিয়ে বলবেন, এবারও চাও, তোমার যা চাওয়ার ইচ্ছে। তখন সে আল্লাহর কাছে মন মুখলে চাইবে। তখন সে আল্লাহর কাছে মন মুখলে চাইবে। এমনকি যখন তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে তখন আল্লাহ স্মরণ করিয়ে দিবেন এবং বলবেন, এটা চাও, ওটা চাও। আল্লাহ নিজে বলবেন, এটা চাও, ওটা চাও। এমনকি সে এখনো যখন শেষ হয়ে যাবে, যখন তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে, তখন আল্লাহ বলবেন, এই সমস্ত কিছুই তোমাকে দেওয়া হলো। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর বর্ণনায় আছে, আল্লাহ বলবেন, যাও, তোমাকে এই সমস্ত কিছু তো দিলাম, যাও, তোমাকে এই সমস্ত কিছু দিলাম, এর সঙ্গে আরও দিলাম, এর সঙ্গে আরও 10 গুণ দিলাম। এ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত কিছু দিয়ে দিবেন। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা শুনছিলাম যে পুলসিরাত কাকে বলে এবং আল্লাহর দয়া এবং রসুলগণের সাফাআত এবং মমিনগণের সাফাআত এবং জাহান্নাম থেকে কোন কোন ব্যক্তি বেঁচে আসতে পারবে সে সমস্ত ঘটনা যেগুলি বাস্তবে কিয়ামতের মাঠে ঘটবে। আর যে ব্যক্তি এই সমস্ত জিনিস বিশ্বাস না করবে সে কখনো জাহান্নাম থেকে মুক্তি পাবে না। এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।